রাত পোহালেই ঐতিহাসিক দিনে পদার্পণ করবে ভারতবর্ষ। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে সোমবার, তাই সেজে উঠেছে অযোধ্যা। আলোয় ঝলমল করছে গোটা শহর। রাম মন্দিরকেও আলোয় আলোকিত করে তোলা হয়েছে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সাজিয়ে তোলা হচ্ছে রামলালার মনোমুগ্ধকর মূর্তি। একান্ন ইঞ্চির গ্রানাইট পাথরে নির্মিত মূর্তির ফার্স্ট লুক ইতিমধ্যেই ভাইরাল। প্রকাশ্যে এসেছে রাম মন্দিরের অন্দর সজ্জার ছবিও। প্রতিটা পিলারে লাগানো হয়েছে আলো, ফুলের মালা। সব মিলিয়ে রঙিন আলোয় আলোকিত অযোধ্যার রাম মন্দির। এক কথায় রাতের আলোয় মায়াবী রামরাজ্য।
सोलह तारीख से जो प्राण प्रतिष्ठा का अनुष्ठान शुरू हुआ है वह कल पूरा हो जाएगा और कल रामलला के साढ़े बारह बजे प्राण प्रतिष्ठा का कार्य है वो पूरा हो जाएगा। इसके बाद में प्राण प्रतिष्ठा होने के बाद में तो रामलला स्थापित हो जाएंगे, उनकी जितनी प्रक्रियाएं हैं पूरी हो जाएंगी और प्राण प्रतिष्ठा के बाद दर्शन शुरू हो जाएगा, उनकी पूजा हो जाएगी, आरती हो जाएगी, उनका स्नान हो जाएगा। सब कुछ होने के बाद तिलक लगा के उनको सजा दिया जाएगा और उसके बाद उनके जो दर्शन है वो शुरू प्रारंभ हो जाएगा।
শুধুমাত্র অযোধ্যা নয়, রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে সেজে উঠেছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের চন্দ্রপুরে হাজার প্রদীপের আলোয় ফুটিয়ে তোলা হয়েছে সিয়াবর রামচন্দ্র কি জয়। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে আলো দিয়ে জয় শ্রীরাম লেখা দেখতে পাওয়া যায় চণ্ডীগড়েও। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে ইতিমধ্যেই দেশ ও বিদেশের বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসতে শুরু করেছেন অযোধ্যায়।
हम नेपाल से आए, हम छह आदमी आया था, परसों आया। बहुत अच्छी लग रहा है। तीस साल पहले हम आए थे यहाँ, बहुत कॉम्प्लिकेटेड था, अब चारों तरफ से ये घेरा हुआ था। अभी जो मंदिर बन रहा है बहुत खुश है, बहुत ही भगवान राम का जो आशीर्वाद है हम सबको मिल रहा है, अब सबको मिलेगा।
সোমবার রাম মন্দির উদ্বোধনে আমন্ত্রিত সাধু সন্ত ও ভিভিআইপিদের জন্য তৈরি হয়েছে প্রসাদ। বাক্সবন্দি সেই প্রসাদে সাজানো রয়েছে লাড্ডু, রয়েছে জলের বোতল সহ আরো অনেক কিছু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই দীর্ঘ বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে সোমবার। অবশেষে সব বাধা কাটিয়ে অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে রাম মন্দিরের। প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। সেজে উঠেছে রাম জন্মভূমি। এখন সেই মাহেন্দ্রক্ষণের দিকেই তাকিয়ে ভক্তগণ। Bureau report, Oneindia Bangla.